হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কাঁচা আমের কাসুন্দি রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে এই কাসুন্দি তৈরি করি। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ কালো সরিষা। এরপরে আমি এখানে নিয়ে নিব হাফ কাপ হলুদ সরিষা। এই দুটো সরিষা একসাথে নিতে হবে, মেজারমেন্টটা মনে রাখবে। কালো সরিষার অর্ধেক হবে হলুদ সরিষা। এটাকে আমি পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আর পানি দিয়ে ভেজানোর পরে দেখবে যে এটার মধ্যে কতটা পরিমাণ ময়লা ওঠে। সরিষাতে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা থাকে, তো সেজন্য সরিষাটা কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আর আধা ঘন্টা আমি ভিজিয়ে রাখবো, কারণ হচ্ছে এটা কিন্তু একটু নরম হওয়ার দরকার আছে, কারণ সরিষাটা আমাকে ব্লেন্ড করতে হবে, সেজন্য আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। দেখো কতটা পরিমাণ ময়লা এর উপরে উঠেছে। আমি খুব ভালো করে এটাকে প্রায় 7-8 বার ধুয়ে নিয়েছি আর এই পাশে রেখে দিয়েছি এটা ভেজানোর জন্য। আর এখানে আমি দুটা কাঁচা আম নিয়েছি মাঝারি সাইজের। আর আমটা যেন একটু টক হয় সেদিকে কিন্তু খেয়াল রাখবে, টক হলে খেতে ভালো লাগে। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে দেখো আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তোমরা যে যে ধরনের ইচ্ছা সেরকম পছন্দ মতো টুকরো করতে পারো। তো এই যে এখানে ধুয়ে আমি স্ট্রেনারে পানি ঝরতে দিয়ে দিয়েছি সরিষাগুলোকে। এখন আমি এটা ব্লেন্ডারে নিয়ে নিব। ব্লেন্ডারে খুব ভালো করে এটাকে পেস্ট করে নিব। তোমরা চাইলে পরে এটা কিন্তু পাটায়ও বেটে নিতে পারো, তবে ব্লেন্ডারে করলে একটু সহজ হয়, সময় কম লাগে, সেজন্য এটাকে আমি ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিব। তো এর মধ্যে ব্লেন্ডারে আমি দেখো জারের মধ্যে আমি সরিষাগুলোকে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি যে ছোট যে টুকরো করে কেটে রেখেছিলাম আমগুলো, সেই আমগুলোকে আমি সরিষার মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি 1 ইঞ্চি পরিমাণ একটা আদা টুকরো দিয়েছি আর 7-8টা কাঁচামরিচ এর মধ্যে দিয়েছি। তবে ঝাল তোমরা যদি একটু কম খেতে চাও তাহলে একটু কমও দিতে পারো। এখানে আমি 1 চামচ উঁচু উঁচু করে লবণ দিয়ে দিয়েছি আর 1 কাপ পানি এর মধ্যে দিয়ে খুব ভালো করে আমি একদম মিহিন একটা পেস্ট তৈরি করে নিব। তো এভাবে পেস্টটা তৈরি করে নিবে যেন কোনো রকমের এর মধ্যে ছাবা ছাবা না থাকে। এবার মিহিন দেখো পেস্টটা তৈরি করে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। বন্ধুরা, কাঁচা আমের এই যে কাসুন্দিটা, এটা কিন্তু বাজারের যে কেনা কাসুন্দি তার চেয়ে অনেক বেশি মজাদার হয়। আর এই অল্প খরচে তোমরা খুব সহজে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে তোমরা সারা বছর সংরক্ষণ করে এই কাসুন্দিটা খেতে পারবে, এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে এর মধ্যে দিয়েছি ১ চামচ হলুদের গুঁড়া। এরপরে আমি দিয়েছি ১ চামচের একটু বেশি মরিচের গুঁড়া, একটু উঁচু উঁচু করে মরিচের গুঁড়াটা দিয়েছি। দিয়েছি ১ চামচ লবণ, যেহেতু আগেও ১ চামচ লবণ দিয়েছি। দিয়েছি হাফ কাপ চিনি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যে ব্লেন্ডারটা যে ধুয়ে রেখেছিলাম সেই ব্লেন্ডার ধোয়া যে পানি, এটাও প্রায় ১ কাপের মতন পানি ছিল, সেই পানিটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। যখনই এই পানিটা বলক চলে এসেছে তখন এর মধ্যে আমি ব্লেন্ড করে রাখা আম আর যে সরিষার যে পেস্টটা সেটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে একদম পানির সাথে এটাকে একদম খুব ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর হিটটা কিন্তু একদম মিডিয়াম লো হিটে রেখে এটা করবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা গাঢ় হয়ে যাবে। তো দেখো এভাবে খুব ভালো করে আমি নেড়ে নেড়ে কিন্তু নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ১ কাপ ভিনেগার। এই ভিনেগারটা কিন্তু কাসুন্দিকে সারা বছর ভালো রাখতে সাহায্য করবে, কাসুন্দিটা নষ্ট হবে না। তো এই জন্য ১ কাপ ভিনেগার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই কাসুন্দি কিন্তু আমরা মুড়ি ভর্তা, পেয়ারা ভর্তা, আম ভর্তা, যে কোনো ভর্তার মধ্যে কিন্তু কাসুন্দি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে আর ভর্তার টেস্টটা কিন্তু বেড়ে যায়। আর আমরা কিন্তু কাসুন্দি দিয়ে ইলিশ কাসুন্দিও কিন্তু রান্না করে খেতে পারি। এছাড়া যে কোনো রকমের নিরামিষ তরকারির মধ্যেও কিন্তু কাসুন্দি অল্প দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ১ কাপ সরিষার তেল। এই সরিষার তেলটা কিন্তু আমার একদম খুব একদম খাঁটি ঘানিতে ভাঙানো সরিষার তেল। এই তেলটা আমি দিয়েছি, তবে তোমরা তোমাদের কাছে যে সরিষার তেল থাকে তোমরা সেটা দিতে পারবে। এবং তেলটার সাথে কিন্তু এই পেস্টটাকে একদম খুব ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে, যেন তেল আর তেলের মধ্যে যেন আলাদা না থাকে, একদম তেল আর মানে সরিষার পেস্টটা যেন একদম মিশে যায়। দেখো একদম সব কিন্তু একসাথে মিশে গিয়েছে, ফুটে উঠেছে। আমার কিন্তু অলরেডি কাসুন্দির যে ঘনত্বটা দরকার সেটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি লবণটা টেস্ট করে দেখলাম, লবণের পরিমাণটা একটু কম মনে হলো, সেজন্য হাফ চামচ লবণ আমি আরও অ্যাড করে দিলাম। আমার কিন্তু কাসুন্দি অলরেডি হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, পাতলা অবস্থাতে বন্ধ করে দিবে। এই দেখো ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেক গাঢ় হয়ে গিয়েছে এবং দোকানেরটার চেয়েও কিন্তু বেশি গাঢ় হয়েছে। তো আমি বাটিতে তুলে তোমাদেরকে দেখাচ্ছি কতটা ঘন হয়েছে কাসুন্দিটা। দেখো কতটা ঘন হয়েছে, এটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে, খালিও কিন্তু খেতে ভালো লাগে, চাটনির মতন মনে হয়। তো এখন এটা কাচের বয়মে তোমাদেরকে রাখতে হবে, প্লাস্টিকের বয়মে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি কাচের বয়ম আর কাচের একটা বোতল আমি ধুয়ে একদম পরিষ্কার করে একদম শুকনো করে মুছে নিয়েছি। এখন আমি এটাকে ঢেলে নিচ্ছি।
কতটা সুন্দর যে কালার এসেছে আর টেস্ট হয়েছে অসাধারণ। বন্ধুরা, তোমরা যারা এখনও তৈরি করনি, কাঁচা আম তো শেষ হওয়ার আগেই কিন্তু এটা তৈরি করে খেয়ে আমাকে জানাবে আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তো দেখো, আমি তোমাদেরকে একদম ফাইনাল লুকটা দেখাচ্ছি যে কাসুন্দিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তোমরা এভাবে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দিলে সারা বছর তোমরা এই কাসুন্দি সংরক্ষণ করে খেতে পারবে। দেখো দুটো আম দিয়ে কতগুলো কাসুন্দি তৈরি হয়েছে, দুই বয়ম একদম একটা বাটি ভরে গিয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে, আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।